কি ব্যাপার বউ, তুমি আমার কাছে না শুয়ে ফাঁকে শুয়ে আছো কেন?
এখানে শুতে একটু ভালো লাগে তাই।
আমি বুঝতে পারছি না তুমি আমার বউ নাকি বোন।
এসব তুমি কি বলছো?
তাই তো মনে হচ্ছে, তোমার যে ভাবভঙ্গি দেখছি তাতে মনে হচ্ছে তোমার আর আমার ভাই বোনের সম্পর্ক।
কি এমন করলাম যে তোমার এমন মনে হচ্ছে?
কি করনি তাই বলো। আজ কতদিন হচ্ছে তোমার সাথে খেলতে পারছি না, তার কোনো হিসাব আছে? খেলার কথা বললেই শরীর খারাপ, না হয় কাজ আছে। যদিও জোর করে খেলি তো চুপচাপ শুয়ে থাকো, কোনো রেসপন্স নেই। এরকম একতরফা খেলায় মজা আসে? কোনোদিন তো দেখলাম না একটু সেজেগুজে এসে আমার সাথে খেলতে চাইলে। সারাদিন কাজ শেষে ওই ঘামা শরীরে শুতে আসো, কেমন একটা গন্ধ লাগে আমার।
সারাদিন আমার কাজগুলো তোমার করা লাগলে বুঝতে পারতে।
সবই ঠিক আছে, অন্তত শোয়ার আগে একটু ফ্রেশ তো হতে পারো, তাই না?
দেখো, এত রাতে তোমার এসব জ্ঞান দেওয়া ভালো লাগছে না। খাবার বাড়া আছে, খেয়ে নিও। আমি ঘুমালাম।
ঘুমালাম মানে? এদিকে আসো, খেলবো।
যেতে পারবো না, সোনার দরজা খোলা আছে, মন চাইলে খেলে যাও।
সেই তো তুমি পড়ে থাকবে আর আমি একা একা খেলবো। এরকম খেলার থেকে না খেলাই ভালো।
খেললে খেলো, না খেললে না খেলো, সেটা তোমার ব্যাপার। কিন্তু কালকে নববর্ষের মঙ্গল শোভাযাত্রায় আমরা যাব, সেটা যেন মনে থাকে।
যেতে পারবো না, কালকে আমার অনেক কাজ আছে। ভাবি চলো বৈশাখী মেলায় যাই।
বউকে রেখে আমার সাথে কেন?
ওর কথা বলো না তো ভাবি, তুমি যাবে কিনা বলো, সব খরচ আমার।
চলো যাই, সব খরচ কিন্তু তোমার, কেমন?
ভাবি ঘুরতে ঘুরতে তো রাত হয়ে গেল, খাওয়া দাওয়া বেড়ানো সবই হলো, শুধু একটা জিনিস হলো না।
কি সেটা?
খেলাধুলা ভাবি।
কেন, বউ খেলতে দেয় না?
না ভাবি, আমি খুব কষ্টে আছি, চলো না একটু হোটেলে যাই।
ঠিক আছে চলো, কিন্তু কাউকে বলো না যেন।
ওকে ভাবি।
বাহ, তোমার মেশিনটা তো সেই, এটা দিয়ে খেলতে সেই মজা হবে।
ভাবি তোমার গাছের ডালিমগুলোও কিন্তু সেরা।
তোমার বউয়ের গাছের ডালিমের থেকেও সুন্দর।
কি যে বলো না ভাবি, একশো গুণ ভালো তোমারটা।
তাই নাকি? তা খেলাধুলা শুরু করবে কখন?
এই তো শুরু করছি ভাবি।
আহ, খেলার এত মজা আমি জীবনেও পাইনি।
ভাবি আমার বউ জেসমিন আসছে, পালান।
আরে জেসমিন, কি হয়েছে তোমার? আর বইলেন না ভাবি, আমার সব শেষ। আমার স্বামী আমাকে বাদ দিয়ে পাশের বাড়ির ভাবির সাথে খেলে।
শোনো, আমাদের দেশের কিছু মেয়ের ভুলের কারণে স্বামীর চোখ অন্যদিকে যায়। কি সেসব ভুল ভাবি? আমাদের দেশের মেয়েরা খেলাকে উপভোগের বিষয় হিসেবে নেয় না। এরা মনে করে খেলার সব দায়িত্ব স্বামীর, সে শুধু তাল মেলাবে। এটা মোটেও ঠিক নয়। প্রতিটি মেয়ের উচিত নিজেকে স্বামীর কাছে প্রতিনিয়ত আকর্ষণীয় করে উপস্থাপন করা, এক এক দিন এক এক রকম পোশাক পরা, এক এক দিন এক এক স্টাইলে খেলা, স্বামীর প্রস্তাবের আশায় না থেকে নিজে থেকেই খেলা শুরু করা, স্বামীর খেলায় নানা রকম প্রশংসা করা, রাতে ফ্রেশ হয়ে বিছানায় যাওয়া প্রভৃতি। এসব করে কি ওকে আটকে রাখতে পারবো? শোনো, আজ তোমাকে একটা দামি কথা বলি। মেয়েদের উচিত স্বামীর মেশিনের পানি সবসময় খালি রাখা, কারণ যখন মেশিনের পানি দীর্ঘদিন না বের হয় তখন শরীর ও মন নিজে থেকেই খেলার জন্য ছটফট করে এবং এক পর্যায়ে বিপথে পা বাড়ায়। তাই যত ব্যস্ততায় থাক, মেয়েদের উচিত প্রতিনিয়ত তাদের খেলার চাহিদা সম্পূর্ণ করা, নিত্য নতুনভাবে নিজেকে উপস্থাপন করা, নিত্য নতুনভাবে নিজেকে উপস্থাপন করে অন্যের ভূত মাথায় আসতে না দেওয়া। মনে রেখো, পানি যদি মেশিনের লোড থাকে তবে কোথাও না কোথাও সেই পানি ঢালবেই ছেলেরা।